বিএনপির বাঘিনী নেত্রীর কথা বলতে গেলে সবার আগে নিপুণ রায়ের কথা বলতে হবে। তিনি হাসিনা আমলেও এমনভাবে রাজপথ কাঁপাতেন যা বিএনপির নেতারাও পারতেন না। আর তা করতে গিয়ে তিনি এতটাই হামলা মামলার শিকার হয়েছেন যা দলটির আর কোনো নারীর বেলায় হয়নি। নিপুণ রায় একজন হিন্দু নেত্রী হয়েও কখনো মোদিকে পরোয়া করেননি। দেশের কথায় কখনোই তিনি ভারতের সাথে আপোষ করেননি। তবু অনেকেই এই নারীর আসল পরিচয় জানেন না। ব্যাপারটা খুবই আক্ষেপের। জানা গেছে, নিপুণ রায় চৌধুরী পেশায় আইনজীবী। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ ও বিয়ে হওয়ায় তিনি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রাজনীতিতে সক্রিয়। ইডেন কলেজের সাবেক এই ছাত্রী রাজনীতিতে সক্রিয় হন ছাত্রজীবন থেকেই। পরিবার থেকে নিপুণের রাজনীতির হাতে খড়ি, বলছিলেন তার বাবা নিতাই রায় চৌধুরী। নিপুণের শ্বশুর সাবেক মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, স্বামী অমিতাভ রায় প্রতিষ্ঠিত ব্যবসায়ী। স্ত্রী, বাবা ও শ্বশুর রাজনীতিতে থাকলেও তা থেকে দূরে রয়েছেন অমিতাভ রায়। আর নিপুণের বাবা অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, যিনি বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী। নিপুণের দুই ভাই ব্যারিস্টার। বাবা ও শ্বশুর রাজনীতিতে থাকায় অনেক সহজেই তিনি উঠে এসেছেন এমন ধারণা দলের অনেক নেতাকর্মীদের। তবে মাঠের রাজনীতিতেও তার অবদান অস্বীকার করার উপায় নেই, এই বলেই মানছেন বিএনপির নেতাকর্মীরা। মিছিল, মিটিং কিংবা সভা সমাবেশ সর্বত্রই তার সমান উপস্থিতি। দিন কি রাত, সকাল কি সন্ধ্যা, দলের সকল কর্মসূচিতে দেখা গেছে নিপুণ রায়কে। তার এই কর্মচঞ্চলতা রাজনীতিতে এগিয়ে নিয়েছে অনেকটা পথ। নিপুণ প্রথমবার ভাইরাল হন 2018 সালের নির্বাচনের আগে। নভেম্বরের 14 তারিখে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মনোনয়ন ফরম কিনতে আসা নেতাকর্মীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। Police rubber bullet, tear shell নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয় নেতাকর্মীদের। এর কিছুক্ষণ পর পুলিশকে পিছু হটিয়ে রাজপথ দখলে নেয় বিএনপির নেতাকর্মীরা। জড়ো হতে থাকে কার্যালয়ের সামনে। এরই মধ্যে ঘটে পুলিশের পিকআপ ভ্যান আর জিপে অগ্নিসংযোগের ঘটনা। তখনও পুরো সড়ক দখলে বিএনপির নেতাকর্মীদের। এরই মধ্যে দেখা গেল বেশ কিছু নেতাকর্মী নিয়ে শোডাউন করছেন এক নারী। এক হাতে বাঁশের লাঠি, অপর হাতে মোবাইল, কপালে লাল টিপ, পিছনে দাউ দাউ করে জ্বলছে আগুন। স্লোগান তুলে এগিয়ে চলেছেন সামনের দিকে, যেন এক যোদ্ধা। বাহু উঁচিয়ে সালোয়ার কামিজ পরা সেই নারী ছিলেন এই নিপুণ রায়। এর আগে একই বছরের ফেব্রুয়ারি মাসে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে নেওয়ার প্রতিবাদে নয়াপল্টনে অনুষ্ঠিত হয় কালো পতাকা প্রদর্শন কর্মসূচি। সেখানে দেখা যায় নিপুণকে। গরম জলে ভিজেও যেন ক্ষান্ত হননি তিনি। কিছুক্ষণ পর অসুস্থ হয়ে পড়লে নেওয়া হয় হাসপাতালে। এরপরও বহু মিছিল, মিটিং, সভা সমাবেশে সক্রিয় ভূমিকা রেখে চলেছেন নিপুণ। খালেদা জিয়ার মুক্তির দাবিতে বেশ কিছু ঝটিকা মিছিল ও বিক্ষোভ মিছিলও দেখা গেছে তাকে। আর এসব করতে গিয়ে তিনি নানান সময়ে হামলার শিকার হয়েছেন, এমনকি কারাগারেও গিয়েছিলেন। রাজপথে নিপুণ যতই শক্তিশালী মানসিকতার অধিকারী হন না কেন, দিন শেষে তিনি একজন নারী, আর নারী মানেই নরম, নারী মানেই আঘাত পেলে কাঁদে। তাই তো একবার কারাগার থেকে বের হয়ে স্বামীকে জড়িয়ে ধরে হাউ মাউ করে কান্না করতে দেখা গিয়েছিল তাকে। এত কথার মাঝে বলাই হয়নি, বিএনপি নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায়, একই সঙ্গে তিনি কেরানীগঞ্জের বিএনপির সভাপতি। দীর্ঘদিনের লড়াই সংগ্রাম শেষে আগামী নির্বাচনে তিনি নারায়ণগঞ্জের কোনো আসনে নমিনেশন পেতে পারেন। বিএনপিপন্থীদের ধারণা, সুষ্ঠু নির্বাচন হলে তিনি এমপি বনে যেতে পারেন। আর হাসিনা আমলে বিএনপির জন্য তিনি যা করেছেন তাতে তার এমপি হওয়াই উচিত। কি বলেন আপনারা বন্ধুরা? আপনারাও তাকে এমপির যোগ্য মনে করলে মন্তব্যের ঘরে হ্যাঁ লিখে ভিডিওটি লাইক ও শেয়ার করতে পারেন। আর অবশ্যই আমাদের নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।